আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এটা সার্কিট হাউস মাঠ। এখানে এই যে মঞ্চের সামনে দেখা যাচ্ছে, আগামীকাল সকাল দশটা থেকে এখানে ইসলামিক অনুষ্ঠান মাহফিল শুরু হবে এবং আগামীকাল সকাল দশটার থেকে মাহফিল শুরু হবে এবং মিজানুর রহমান আজহারি সাহেব আসবে। রাত এখন সন্ধ্যা এখন সাতটা বাজে, এখনই মাঠ কানায় কানায় ভর্তি হয়ে গেছে। যে আগামীকাল মানুষের এখানে আসার কোনো বা দাঁড়ানোর কোনো জায়গা থাকবে না। এই দেখুন, আপনাদেরকে যতটুকু দেখাইতেছি একেবারে কানায় কানায় ভরপুর মানুষ। এটা মঞ্চ, এর ভিতরে ঢোকা যায় না, শুধু স্বেচ্ছাসেবী যারা আছে তারা ঢুকবে। এইটা মঞ্চ। এই দেখুন মানুষ কানায় কানায় ভর্তি। যে মানুষ আছে মনে হয় দশ পনেরো হাজার অলরেডি মানুষ হয়ে যাবে। এখনই মানুষের ব্যাগ ব্যাগটি এবং সামানাপত্র নিয়ে চলে এসেছে। রাত্রি রাত্রি ওনারা এখানে থাকবেন এবং সকালে মাহফিল শেষ করে আগামীকাল মাহফিল শেষ করে পরে যাবেন।
এক বিশাল আলোড়ন সৃষ্টি হতে যাচ্ছে এই।